Narayanganj মহানগর বিএনপি ২৭ নং ওয়ার্ডের সদস্য ফরম নবায়ন ও নতুন প্রাথমিক সদস্য অন্তর্ভুক্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৩শে জুলাই বিকেলে বন্দর থানা ২৭ নং ওয়ার্ড কুড়িপাড়া উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে এই কার্যক্রম উদ্বোধন করা হয়। ২৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ফিরোজ আহমেদের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু। নারায়ণগঞ্জ মহানগর বিএনপি বন্দর থানা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসাদুজ্জামান বাদলের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক ফাতেহ মোহাম্মদ রেজা রিপন, বন্দর থানা বিএনপির সভাপতি আলহাজ শাহেন শাহ আহমেদ, ২৭ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রমজান আলী সহ বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আয়োজনে ছিলেন মোহাম্মদ খোকন, মোহাম্মদ মাহবুব, মোহাম্মদ ইমাম হোসেন বিপ্লব, রিগান, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ জাহিনুজ্জামান শাহজালাল প্রমুখ।
দেশ জাতি কি আশা করেছিল? 16 বছর শেখ হাসিনা এদেশের মানুষকে ভোট থেকে বঞ্চিত করেছে, ভোটের অধিকার ফিরিয়ে দেয় নাই, নির্বাচনের অধিকার ফিরিয়ে দেয় নাই। আমরা আশা করেছিলাম 5 আগস্টের পর আপনার দায়িত্ব নিয়েছিলেন, অতি শীঘ্রই আপনি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের ম্যান্ডেট দিয়ে একটি নির্বাচিত সরকার কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আপনি সংস্কার সংস্কার নামে খেলা খেলছেন। আর ভাই, সংস্কার তো বিএনপি অনেক আগেই করেছে, শহীদ জিয়াউর রহমান সংস্কার করেছে, খালেদা জিয়া সংস্কার করেছে, তারেক রহমান রাষ্ট্রীয় কাঠামো মেরামতে 3 দফা সংস্কারের দাবি তুলেছে। অতএব আপনার সংস্কার।
এই বিভক্তির কারণে ওই ফ্যাসিস্টরা ওই গোপালগঞ্জের চোখ রাঙানি দিয়েছে। চোখ রাঙানি দিয়ে সেখানে কয়েকজন খুন হয়েছে, প্রশাসনের প্রতি বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এরকম বিশৃঙ্খলা যাতে বাংলাদেশে না হয় তার জন্য যেটা দরকার সেটা হলো জুলাই বিপ্লবে যে শক্তিগুলি আছে সকলের ঐক্যবদ্ধ হতে হবে এবং ভোটের অধিকার জনগণের প্রতি ন্যস্ত করতে হবে। তারা যাকে চায় তারাই নির্বাচিত হবে, তারা যাকে
রিপোর্ট করেছেন মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.